চা মিষ্টি হয়েছে, আমি কি মিষ্টি না দেখতে?
হ্যাঁ, তুমি দেখতে যেমন মিষ্টি, আমার তো মনে হয় চায়ের চাইতে তোমারে যদি আমি কোনোদিন খাইতে পারতাম তাহলে মনে হয় আরো বেশি মিষ্টি লাগতো।
তাহলে এই শ্বশুর আব্বা লেট করছেন কেন? চালু করে দেখেন আসলে কি আমি মধুর মতন মিষ্টি। দেখেন আপনি, ইস, কি সুন্দর করা আমার শ্বশুর আব্বা, কি সুন্দর করে বয়ে রয়েছি। আজকে আমার শ্বশুর আব্বাকে একটা চা দেবো, আমি একটা খাবো, দরকারের লোক একটু এটাও মেরে দেবো। চাই চালু করে। শ্বশুর আব্বা চা গরম।
আরে বৌমা, চা নিয়ে এসেছো?
শ্বশুর আব্বা আপনি যে কি বলেন, আপনি লেগে চা আনবো না তে কার লেগে আনবো?
শোনো বৌমা, দিনের ভিতরে একটা বারও যদি তোমার চাটা না খাই আমার পরানটা ঠান্ডা হয় না।
আমি জানি শ্বশুর,
এই যে বাজারে গিয়ে যত রকমের চাই খাই না কিন্তু কিন্তু মনটা ভরে না। যখন তোমার হাতের একটা কাপ চা খাই মনে হয় কি জানো, আমি চা খাইলাম না, অমৃত খাইলাম।
সত্যি কথা কইতেছেন শ্বশুর আব্বা?
হুম,
অনেক গরম।
হ্যাঁ, হিটটা একটু বেশি হয়েছে।
ওকে শ্বশুর আব্বা, আপনি দেখলে না আমার বুকের কাপড় থাকতে চায় না কেন?
ও, এই যে ভালো কথা মনে করে দিয়েছ। যেমন তুমি ঠিক তোমার মতোই চাটা হয়েছে। তুমিও যেমন আমার মিষ্টি মিষ্টি রসগোল্লা বৌমা, তোমার চাটা তো একটু চিনি বেশি পড়ে একেবারে মিষ্টি হয়ে গেছে।
শ্বশুর আব্বা, এই শ্বশুর আব্বা, চা মিষ্টি হয়েছে, আমি কি মিষ্টি না দেখতে?
বলো। হুম, হ্যাঁ, তুমি দেখতে যেমন মিষ্টি, আমার তো মনে হয় চায়ের চাইতে তোমারে যদি আমি কোনোদিন খাইতে পারতাম তাহলে মনে হয় আরো বেশি মিষ্টি লাগতো।
তাহলে এই শ্বশুর আব্বা লেট করছেন কেন? চালু করে দেখেন আসলে কি আমি মধুর মতন মিষ্টি। দেখেন আপনি।
হ্যাঁ, দেখতেছি। এখন মনে হইতেছে কি জানো, যে আমি আর চা খাবো না, না ওদিকে রেখে দাও,
চা খাবেন না? ওকে, চা আর খেতেও হবে না আমার।
আমি শুধু তোমাকে খেতে চাই।
আব্বা, এই আব্বা, আপনার ছেলেকে বিয়ে দিয়ে না করাইয়া আপনি বিয়ে করতেন আমারে।
হুম? আরে শোনো, আমি যে তোমার বিয়ে করি, যুবক ছেলে ঘরে রাইখা আমি যদি আগে বিয়ে করি তাহলে তো গ্রামের মানুষ ছিছি করতো, আমার মুখে চুনকালি মাখতো যে জুয়ান ছেলে ঘরে রেখা শালা বুড়া বেটা বিয়ে করছে।
শ্বশুর আব্বা,
তাই তো বুদ্ধি করে তোমার সাথে আমার পোলারে বিয়ে দিয়া টাকা পয়সা খরচ করে সু করে বিদেশ পাঠিয়ে দিয়েছে।
শ্বশুর আব্বা, আপনার মাথার ভিতরে যে এত বুদ্ধি আমি আগে বুঝতে পারি নাই। আপনি কিভাবে চালাকি করে আপনার পোলারে বিদেশ পাঠাই দিলেন, খুব ভালো লাগছে বিষয়টা।
ভাল লাগছে না?
ভাল লাগবো না কেন?
পোলারে যদি বিদেশ না পাঠাইতাম তাহলে কি তুমি আমার কাছে এসে সময় দিতে পারতা?
না শ্বশুর আব্বা, একদম না,
কখনো পারতাম না। এক ঢিলে দুই পাখি মেরেছি। ওদিকে পোলা ইনকাম করতেছে আর এদিকে আমি তোমার সাথে।
এনজয় করতেছি।
হ্যাঁ, সেটা বুঝতে হবে।
শ্বশুর আব্বা জানেন আপনারা না এই যে এই যে শুইতেছেন না, কি শান্তি লাগতেছে।
খুব শান্তি লাগতেছে না?
তাহলে লাগবে না কেন? কারণ আপনি আমার পছন্দর লোক।
আমারও ভালো লাগতেছে। আমারও তো তোমাকে খুব পছন্দ হয়েছে, কিন্তু নিজে বিয়া করতে পারিনি এই একটা কারণে।
কি লেগে যে আমার শাশুড়িরে বিয়া করছিলেন, শাশুড়িরে বিয়া না করে আমারে বিয়া করতেন কত ভালো হইতো।
আরে তোমার শাশুড়ি তো মইরা বাইচা গেছে।
ও তা তো জানি, মানে শাশুড়ির আগে যদি আমারে বিয়ে করতেন তাহলে ভালো হইতো।
আরে ওই সময় তুমি তো তোমার মায়ের পেটেই আছিলে, পেটেও নাই।
আসলে কি আব্বা, আমার না উস না নিজ দা পানি খালি পড়তাছে আব্বা। আব্বা ও আব্বা, হ তাহলে তো মনে করেন যে পানি পড়া যদি শেষ হয়ে যায় আব্বা, বুঝছেন, আপনি তো ঠিক মতো বাড়ি দিতে পারবেন না।
হ্যাঁ, নিজে পানি পড়তেছে, তাহলে শুয়ে পড়ো। হ্যাঁ, না না, পানি যখন শেষ হয়ে যাব তখন যদি আমি ওই ওই নদীতে বৈঠা মারা শুরু করি, খেলার জমবো, নৌকা খালি দৌড়াইব ওই সময়।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বুদ্ধি তোমার।
আর যদি পানি ঝরতেছে ওই সময় যদি বৈঠা চালান শুরু করি, বৈঠা পিছলা যাব।
তাই শ্বশুর আব্বা, আই শ্বশুর আব্বা, আমি শুয়ে পড়তেছি আর দুজন মানতেছে না, চালু করেন।
হুম হুম হ্যাঁ,
কিন্তু একটা কথা কই, আপনি কিন্তু আমার উপরে উঠে খালি কবেন যে বৌমা, আবার করুন বউ।
হুম,
হ্যাঁ
এই যে উঠে পড়ছি।
শ্বশুর আব্বা, আমি আপনার কি হই?
হ্যাঁ বৌমা, বউ, আমার পুত্র বউ, পুত্রবধূ।
পুতের বউ, আবার বউ গুতা দেন আব্বা গো।
ও হ্যাঁ, কি হলো?
ও আব্বা, আর একটা দাও।
আর একটা তোমরা
হ্যাঁ হ্যাঁ, এখন একটু তাল মতেছে। ওটা আব্বা, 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 আব্বা গো,
চালান হয়েছে, কাম শেষ। বাহ, তোমার এটা জায়গা নাকি?
আব্বা
মনে হয় তোমার মতোই অমৃত, একেবারে চমক দিয়ে আটকা হালাইছিল আমার ওটা।
আব্বা, আমি এখন বাথরুম থেকে সুন্দর করে খুললে মুললে দিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা, তুমি একটা সাবান দিয়ে ভিতরে আঙুল দিয়ে পরিষ্কার করে আইবা, আমি একটু জিহ্বাতে আদর করুন। যেহেতু আমার যাই জিনিসটা একেবারে চমকের মতন কামড় দিয়ে ধরে আসিল, দিয়ে আমার জিহ্বাটা দিলে ওটাও কামড় দেয় নাকি?
বুড়া মানুষের।